বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হলো দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী দিবে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে এই ভাব সম্প্রসারণটি রয়েছে। আমরা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মন মানসিকতা বিবেচনা করে এবং প্রত্যেক ছাত্র যাতে এই ভাব সম্প্রসারণটা লিখতে পারে সেই বিবেচনা করে আমি ভাব সম্প্রসারণটা লিখেছি এবং মানসম্মত যাতে হয় সেই দিকটাও খেয়াল রাখা হয়েছে, যাতে নাম্বারের প্রাপ্তিটা বেশি আসে সেই দিকেও খেয়াল রাখা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণটা শুনবে। আমরা এখন আলোচনায় চলে যাই। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। দুর্জন শব্দের অর্থ হলো দুষ্ট লোক, বিদ্বান শব্দের অর্থ হলো যে বিদ্যা অর্জন করে জ্ঞানী হয়। কিন্তু এখানে দুর্জন বিদ্বান দুর্জন হলেও পরিত্যাজ্য। দুর্জন বিদ্বান হলে অর্থাৎ খারাপ লোক যদি বিদ্বানও হয় তাহলে তার যে খারাপ দিকগুলি আছে সেগুলি সবসময় থেকে যায়। অতএব দুর্জন বিদ্বান হলেও তাকে পরিত্যাগ করতে হবে। পরিত্যাগ করা আমাদের জন্য জরুরি, কারণ বিদ্যা অর্জন করা হলো পবিত্রতা অর্জন করা। পবিত্রতা যদি তার মধ্যে না আসে তাহলে সে প্রকৃতপক্ষে বিদ্বান নয়। আমরা এখানে মূল ভাবটা লিখেছি এইভাবে: বিদ্যা অর্জন করা প্রত্যেক মানুষের জন্য আবশ্যক। যে বিদ্যা দ্বারা ব্যক্তিক আচরণের কোনো পরিবর্তন হয় না সে ব্যক্তির সহচর্য থাকা কারো কাম্য নয়। আমরা এখানে কি বলেছি? বিদ্যা অর্জন করা প্রত্যেক মানুষের জন্য আবশ্যক এবং ফরজ। যদি সে বিদ্যা অর্জন করে কিন্তু তার আচরণের পরিবর্তন না হয় তাহলে সে ব্যক্তির সহচর্য থাকা কারোর জন্য কাম্য হতে পারে না। মূল ভাবের পর আমরা লিখব সম্প্রসারিত ভাব। সম্প্রসারিত ভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখানে আমরা কিভাবে লিখেছি একটু লক্ষ্য করো। বিদ্বান ব্যক্তি সম্মানের পাত্র, একথা যেমন সত্য, ঠিক তেমনি বিদ্বান ব্যক্তি যদি চরিত্র খারাপ থাকে তাকে এড়িয়ে চলাই শ্রেয়। বিদ্বান ব্যক্তি কাকে বোঝায় তা আগে জানা প্রয়োজন। আমরা মনে করি কতগুলি কাগজি সনদ অর্জন করতে পারলেই তার নাম বলি বিদ্যা। তবে এ ধারণা সর্বাংশে সত্য নাও হতে পারে। আমরা এখানে কি বলেছি? সম্প্রসারিত ভাবের শুরুতে বিদ্বান ব্যক্তি সম্মানের পাত্র একথা যেমন সত্য, ঠিক তেমনি বিদ্বান ব্যক্তি যদি চরিত্র খারাপ থাকে তাকে এড়িয়ে চলা শ্রেয়। কতগুলি সনদ নির্ভর শিক্ষাকে আমরা বিদ্বান বলতে পারি না। তবে এই ধারণা সর্বাংশে সত্য নাও হতে পারে। অর্থাৎ বিদ্যা অর্জন কাগজি সনদ অর্জন করতে পারলেই তার নাম বিদ্বান, এই কথাটা সত্য না হতে পারে। সমাজের এমন নাম সর্বস্ব সনদধারী ব্যক্তি রয়েছে যাদের দ্বারা জঘন্যতম কাজ হতে দেখা যায়, যা শিক্ষিত লোকের পক্ষে করা মনোবৃত্তি পর্যন্ত সৃষ্টি হয় না। অর্থাৎ বিদ্বান ব্যক্তিরা এমন কাজ করে যা অশিক্ষিত লোকের পক্ষে করার মনোবৃত্তি পর্যন্ত সৃষ্টি হয় না। তাহলে আমরা এখানে কি বুঝলাম? বিদ্বান ব্যক্তি জঘন্যতম কাজ যখন করে তখন তাকে পরিত্যাগ করা আমাদের জন্য জরুরি, যা অশিক্ষিত লোকের পক্ষে করা মনোবৃত্তি পর্যন্ত সৃষ্টি হয় না। আমি মনে করি যিনি সত্যবাদী, বিনয়ী, ন্যায়পরায়ণ, পরোপকারী, ধৈর্যশীল ইত্যাদি গুণের সমাবেশ থাকে তিনি হলেন প্রকৃত অর্থে বিদ্বান। আমরা এখানে বিদ্বান ব্যক্তি কাকে বলতে পারি? যিনি সত্যবাদী, বিনয়ী, ন্যায়পরায়ণ, পরোপকারী, ধৈর্যশীল ইত্যাদি গুণের সমাবেশ থাকে তিনি হলেন প্রকৃত অর্থে বিদ্বান। তাহলে সমাজের মধ্যে আমরা এইরকম বিদ্বান দেখব যারা সত্যবাদী, বিনয়ী, ন্যায়পরায়ণ, পরোপকারী, ধৈর্যশীল, এরাই বিদ্বান এবং এই বিদ্বান লোকদের সাথে আমরা চলবো। আর যারা এই গুণগুলির ব্যত্যয় ঘটায় তাদের সাথে আমরা কখনো চলবো না, তাদেরকে আমরা পরিত্যাগ করে চলবো। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব কামনা করছি, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রেখে পরবর্তী অংশটা আমরা আলোচনা করতে যাচ্ছি। আর যাদের মধ্যে এই গুণ নেই তাদেরকে কোনোদিন বিদ্বান বলা যায় না। সনদধারী ব্যক্তি সমাজের শ্রদ্ধার পাত্র বলে বিবেচিত হয়ে থাকেন, আর সে সুবাদে কতিপয় ভদ্রবেশী শিক্ষিত লোক নিজেকে সমাজের মধ্যমণি ভেবে থাকে এবং নিজের প্রভাব বিস্তার করে সমাজকে জঘন্য অপরাধে লিপ্ত হতে কুণ্ঠাবোধ করে না।
লোকমুখে প্রচলিত আছে, সাপের মাথায় যদি মণি থাকে, সচেতন বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষের উচিত হবে সাপের সঙ্গ হতে দূরে থাকা। ঠিক তেমনি বিদ্বান ব্যক্তি যদি হিংসাত্মক তৎপরতায় যুক্ত থাকে, তাহলে তার সংস্পর্শে পরিহার করাই শ্রেয়। কারণ একজন অসৎ চরিত্রের বিদ্বান ব্যক্তি তথা সমাজের কোনো কাজে আসে না। বিদ্বান হলেও সে মিথ্যাবাদী, ঈর্ষাপরায়ণ, স্বার্থপর, আত্মকেন্দ্রিক বলে বিবেচিত হয়। সে সর্বদা নিজের দিকটাই বেশি চিন্তা করে, ফলে সমাজে তার দ্বারা কোনো কল্যাণ আশা করা দুরাশার নামান্তর। তাহলে আমরা বিদ্বান ব্যক্তির মধ্যে যদি এই দোষগুলি থাকে, অর্থাৎ মিথ্যাবাদী, ঈর্ষাপরায়ণ, স্বার্থপর, আত্মকেন্দ্রিক, এগুলি যদি থাকে, তাহলে তাকে কখনো আমরা বন্ধু বলে ভাববো না, কারণ তার দ্বারা সমাজের কোনো কল্যাণ আসবে না। তাই দুষ্ট প্রকৃতির মানুষ বিদ্বান হলেও তাকে পরিত্যাগ করা উচিত। আমরা মন্তব্যটা এইভাবে লিখেছি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বিদ্বান মানুষ বিনয়ী আচরণ, নিরহংকারী, পরোপকারী, সংবেদনশীল শিখায়। আর যে বিদ্যা ব্যক্তির মধ্যে এর ব্যত্যয় ঘটে তার থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ। তাই অবলীলায় বলা যায়, দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটা সম্পূর্ণটা শুনেছ এবং বুঝতে পেরেছ। মূল কথা হলো, বিদ্বান ব্যক্তি যতই বিদ্বান হোক না কেন, জ্ঞান গরিমায় অহংকারে নিজেকে যতই বড় বলুক না কেন, কিন্তু তার মধ্যে যদি দুষ্ট বুদ্ধি থাকে, তাহলে আমরা তাকে গ্রহণ করব না। কথায় আছে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।